হ্যালো ফ্রেন্ডস, কেমন আছে সকলে? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Raju Anima পরিবারের আরও একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই।
কোনো একটা ইয়ের জন্য যাবো,
কী গো বন্ধুরা, ছোট্ট পুচকির কাণ্ড দেখে তোমরা অবাক হয়ে যেও না। এটা না, ও যখন দোকানে আসে আমার কাস্টমারদের সঙ্গে ওর বিহেভিয়ার দেখো না, কতটা দুষ্টু হলে একটা ছোট্ট বাচ্চা এরকম আচরণ করে, তোমরাই বলো।
তাহলে আর কি দিদি করছে ভালো। দিদি কি করছে দেখো, কি করছে দিদি? তো মুখের মধ্যে আঙুল দেয়নি, দিদি মুখের মধ্যে দেয়নি, বাইরে দিয়েছে, চিপসে দিয়েছে আঙুল।
মুখের ভাবটা দেখলে মনে হবে যেন কিছুই জানে না, কিন্তু কতটা যে দুষ্টু তা তোমরা প্রথমেই বুঝতে পেরে গেছো নিশ্চয়ই।
নো নো নো, মুখে দেয়নি, মুখে দেয়নি।
আর দেখো, বাড়িতে যখন আসে তখন ওর আচরণ কতটা পাল্টে যায়। এখানে এসে তো মোটামুটি বাইরের থেকে 10 গুণ বেশি দুষ্টু হয়ে যায়। আর যদি দিদিকে পায় তাহলে তার কথাই নেই। এমন এমন দুষ্টু মিষ্টি ভিডিও আরও দেখতে চাইলে আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।